আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয় অনুশীলনী 4.3-এ আজ আমরা পঞ্চম টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা 5 নম্বর টিউটোরিয়ালে এই 27 থেকে 31 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আমরা দেখার চেষ্টা করব, সমাধান করার চেষ্টা করব। তো এই 27 থেকে 31 পর্যন্ত অঙ্কগুলো আমরা এখন চলো সরাসরি সমাধান করি। তো দেখো 27 নম্বর অঙ্কে যেটি বলা আছে সেটি হচ্ছে p square plus 2pq minus 80q square, এখানে বি স্কোয়ার হয়ে গেছে, এখানে 80 কিউ স্কোয়ার হবে। তো এখন দেখো এখানে যে অঙ্কটি দেওয়া আছে আমাদের মিডিল ফ্যাক্টর একটু আগে আমরা আগের টিউটোরিয়াল আমরা দেখেছি যে গুণ করে কিন্তু মাঝখানের যে সংখ্যাটি আছে সেটা মিলাতে হবে, ডান পাশেটা মিলাতে হবে আর যোগ বিয়োগ করে মাঝখানেরটা মিলাতে হবে। তো এখানে দেখো 80কে যদি আমরা ভাঙাই 8 10-এ 80, 10 থেকে যদি 8 বাদ দিই তাহলে থাকে 2, তাহলে কিন্তু এটি মিলে যায়। অর্থাৎ এখানে আমার p square plus 10pq minus 8pq minus 80q square. এখন যদি এখানে এই প্রথম দুটার মধ্যে কমন আছে পি, পি নিলে বাম পাশে একটা পি থাকে, তারপর প্লাস 10q, P নিলে 10q, এখানে 8 যদি কমন নিই আর দুটাতে কিউ আছে একটা কমন নিলাম, নেওয়ার ফলে এখানে কি হলো বাম পাশে শুধু পি থাকে আর এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হয়ে যাবে প্লাস 80কে 8 দ্বারা ভাগ করলে পাবো 10, আর এখানে এক কিউ নিয়ে গেছে, একটা কিউ থাকলো। এই দুটির মধ্যে কমন আছে পি প্লাস 10q, আর বামে থাকে পি আর ডান পাশে মাইনাসের ডান পাশে থাকে 8q, এখানে লেখা আছে। তাহলে এটি হচ্ছে অ্যান্সার। এরপর 28 নম্বর অঙ্কটি দেখো, দেখা আছে x square minus 3xy minus 40y square. তাহলে এখানে আমার 40কে ভাঙাইতে হবে এমনভাবে সেটা মাঝখানের এই সংখ্যা যোগ বিয়োগ করে কিন্তু মিলতে হবে। দেখো এখানে 5 8 40, ডান পাশে গুণ করলে 40 মিলে যায়, আর 8 থেকে যদি 5 বাদ দিই তাহলে থাকবে -3, ওই জন্য বড় সংখ্যার আগে মাইনাস বসানো হয়েছে। এই দুটি সংখ্যা এক্স স্কোয়ার এবং 8x এর মধ্যে এক্স কমন, বাম পাশে তাহলে থাকে এক্স আর ডান পাশে থাকে 8y। এই দুটির মধ্যে 5 কমন আছে আর ওয়াই এখানেও আছে এখানেও আছে, তাহলে ওয়াই একটা কমন, 5y common plus দ্বারা, এরপর প্লাসে মাইনাসে মাইনাস, বাম পাশে থাকে শুধু এক্স আর ডান পাশে ওয়াই তো চলে গেছে একটা একটা ওয়াই থাকে, আর 5 দ্বারা 40কে ভাগ করলে পাবো 8। তাহলে এই দুটি এই লাইনের মধ্যে কমন আছে এক্স মাইনাস 8y, আর বামে থাকে হচ্ছে এক্স আর ডান পাশে প্লাসের ডান পাশে থাকে 5y। তাহলে এটি হচ্ছে 28 নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা একটু জটিল অঙ্কের দিকে যাব, সেটা হচ্ছে 29 নম্বর অঙ্ক। দেখো 29 নম্বর অঙ্ক দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস এক্স এর উপর আবার অল স্কোয়ার প্লাস 3 আবার এক্স স্কোয়ার মাইনাস এক্স, দুঃখিত এখানেও মাইনাস ছিল এক্স মাইনাস 40। তাহলে আমরা ধরে নিব এই একটি সংখ্যা সমান যদি ধরে নিই তাহলে কিন্তু আমরা অঙ্কটি সহজে করতে পারবো। এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান সমান ধরে নিলাম এ, তাহলে এই প্রদত্ত রাশিতে এখানে কি হবে a square plus 3a minus 40। ঠিক একইভাবে 40কে আমরা ভাঙালাম, 5 আটে 40, 8-এর আগে প্লাস দিলাম যেহেতু প্লাস এখানে আছে, আগের অঙ্কে কিন্তু মাইনাস ছিল, মাইনাস 3xy, এখানে কিন্তু প্লাস 3a আছে। তাহলে এখানে যদি উৎপাদকের বিশ্লেষণ করি এই দুটির মধ্যে কমন আছে এ, আর এখানে 8 ডান পাশে আছে প্লাস, আর এখানে মাইনাস 5 কমন নিলে এখানে থাকে এ আর মাইনাস মাইনাসে প্লাস, 5 দ্বারা 40কে ভাগ করলে 8। এখন তাহলে কি থাকে এ প্লাস 5 আর দুটোর মধ্যে কমন আছে এ প্লাস 8। এখন যেহেতু আমরা এ ধরে নিয়েছি তো এ সমান যা ধরেছি সেই মানটি এখন এখানে বসা দিব। এখানে বসা দিলে পাবো এ সমান x square minus 5 x, তাহলে এখানে মাইনাস 5 আর এখানে x square minus x plus 8, মান বসিয়ে পেয়ে গেছি এটা। এটি হচ্ছে আমাদের 29 নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা দেখব 30 নম্বর অঙ্ক। সেম একই রকম এই 30 নম্বর অঙ্কটিও আমাদের কিন্তু ধরে নিতে হবে। দেখো দেওয়া আছে a square plus b square এর উপরে অল স্কোয়ার মাইনাস 18 a square plus b square minus 88। তাহলে আমরা যদি ধরে নিই a square plus b square এটা সমান সমান এক্স, তাহলে প্রদত্ত রাশি অনুযায়ী হবে এক্স স্কোয়ার মাইনাস 18x minus 88। তাহলে 88 কে এমনভাবে ভাঙাতে হবে যাতে মাঝখানে 18 হয়। তাহলে এখানে 22 গুণ 4 যদি করি তাহলে হবে আমাদের 88। এখন এই 22 থেকে 4 যদি বাদ দিই থাকে কিন্তু 18। এই কারণে উৎপাদকের বিশ্লেষণ এখানে লেখা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 22x plus 4x minus 88। এখন এই যে 4x এর আগে প্লাস আছে কেন হলো, এই যে 22 এর আগে মাইনাস আছে, যেহেতু বড় সংখ্যা এখানে যে দুটার গুণফল করতেছি বা যোগ করতে চাইছি তখন কিন্তু আমার এখানে এই চিহ্নটা লক্ষ্য করতে হবে কি চিহ্ন আছে, এখানে মাইনাস আছে তো মাইনাস রাখছি, এই জন্য বড় সংখ্যার আগে মাইনাস দিয়েছি, আর 4 বাদ দিলে যাতে মাইনাস 18 হয় সেটাই কিন্তু মিলাতে হবে প্রক্রিয়া চিহ্ন সহ। তো এই দুটোর মধ্যে কমন আছে এক্স, তাহলে বামে থাকে এক্স মাইনাস 22 প্লাস এই দুটোর মধ্যে কমন আছে 4, তাহলে বামে থাকে এক্স প্লাস মাইনাসে মাইনাস 4 দ্বারা 88কে ভাগ করলে পাবো 22। তো দুটোর মধ্যে ব্র্যাকেটের মধ্যে একই সংখ্যা এক্স মাইনাস 22, আর বামে থাকে মাইনাসের বামে থাকে প্লাসের বামে থাকে এক্স আর প্লাসের পর থাকে 4। এটি নিয়েছি যেহেতু এটা এক্স আমরা ধরা মান কি সমান ধরেছি x square plus b square সমান ধরেছি, তাহলে এখানে সে মানটা আমরা বসায় দিব। বসায় দিলে পাবো a square plus b square এখানে 4 আর a square plus b square এখানে হচ্ছে 22। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের এই নম্বর অঙ্কের 30 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে। এরপর আমরা দেখব 31 নম্বর অঙ্কটি। 31 নম্বর অঙ্ক কিন্তু সেম একই কোয়ালিটির একই রকম, এইভাবে একইভাবে আমাদের কিন্তু এটি সমাধান করতে হবে।
তো দেখো এখানে a square plus 7a এর উপর all square minus 8a square plus 7a minus 180, ঠিক একই রকম আমরা এই মানটি ধরে নেব a square plus 7a সমান সমান আমরা ধরে নেব এ দেওয়া আছে যেহেতু শুধু অপোজিট একটা চলক ধরে নিতে হবে, এক্স ধরলাম। তাহলে এখানে দেখো প্রদত্ত রাশি কি হলো x square minus 8x minus 180। এই 180 কেমনভাবে ভাঙাবো যাতে মাঝখানে যোগ বিয়োগ করে 8 পাওয়া যায়, এটা মাইনাস 8, এখানে বড় সংখ্যার আগে মাইনাস নেওয়া হয়েছে, 18 আর 10 গুণ করলে হবে 180, 18 থেকে 10 যদি বাদ দিই তাহলে মাইনাস 8। তাহলে এই দুটির মধ্যে কমন আছে এক্স, এক্স নেওয়া হলো তাহলে বামে থাকে এক্স আর মাইনাসের পর 18 প্লাস এই দুটির মধ্যে কমন আছে 10, বামে থাকে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস 180 থেকে 10 দ্বারা ভাগ করলে পাবো 18। এই দুটোর মধ্যে দেখো কমন আছে এখানে এক্স আর প্লাস 10 এখানে থাকলো, আর দুটোর মধ্যে কমন আছে এক্স মাইনাস 18। এটাও যেহেতু ধরে নিয়েছি তাহলে এক্স এর মানটা আমরা বসায় দিব এখানে, তাহলে a square plus 7a plus 10 আবার into a square plus 7a minus 18। এখন যদি এটাই অ্যান্সার, কিন্তু যদি এখানে আবারও উৎপাদকের বিশ্লেষণ করা যায় সেক্ষেত্রে কিন্তু অঙ্ক উৎপাদকের বিশ্লেষণ কিন্তু করে সমাধান করতে হবে। এটি হচ্ছে 31 নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা 32 থেকে সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।